এই কদিনের মধ্যে শীত পুরোপুরি চলে গেছে, তবে আমাদের বাগানে কম বেশি প্রায় শীতের সব সবজি এখনো আছে। ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, পেঁয়াজকলি, বিনস, বরবটি, ক্যাপসিকাম কিংবা গাজর প্রায় সবই রয়েছে। তাই ভাবলাম বাগানের এই টাটকা সবজিতেই কিছু রান্না করা যাক, কারণ আমরা সবাই জানি টাটকা সবজির স্বাদই আলাদা। নমস্কার দর্শক বন্ধুরা, welcome to our channel salt and pepper with Supriti. আশা করছি সকলে খুব ভালোই আছেন। তাই সকাল সকাল একটু দেরি না করে মা মেয়েতে বেরিয়ে পড়েছি সবজি তুলতে। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই সব রকম সবজি আছে, কোনটা ছেড়ে কোনটা রাঁধি। তাই আমাদের এই বাগান থেকে কয়েকটা ব্রোকলি তুলে নিচ্ছি। হঠাৎ করে গরম পড়ার কারণে ব্রোকলিগুলো এরকম হয়ে গেছে, এগুলো কিন্তু আর বাড়বে না, তাই জন্য বেশ কয়েকটা ব্রোকলি এখান থেকে তুলে নিচ্ছি। একদিনেই চারটে করবো না, আজকে দুটো রান্না করব আর পরের দিন দুটো রান্না করব। সবজি তুলেই সঙ্গে সঙ্গে বাড়ি চলে এসেছি। এখন এই ব্রোকলিগুলোকে কেটে নিচ্ছি। এটা কাটা কোনো নতুন ব্যাপার নয়, ভীষণ ইজি। যেমনভাবে নর্মালি আমরা ফুলকপি কাটি সেইভাবে কেটে নিলেই হবে। তবে পিসগুলোকে খুব ছোট করতে যাবেন না, তাহলে কিন্তু রান্নার পর ব্রোকলি খুঁজে পাওয়া দুর্দায় হয়ে যাবে। আর দেখুন এই যে লম্বা অংশটা, এটা কিন্তু ফেলার প্রয়োজন নেই, মাঝখানে একটা কাট লাগিয়ে রান্নার মধ্যে দিয়ে দেবেন, কোনো রকম অসুবিধা নেই, খেতে ভালোই লাগে। ব্রোকলি বলুন কিংবা সবুজ ফুলকপি, এটা কিন্তু অত্যন্ত পুষ্টিকর একটা খাবার। ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, ব্রোকলি এরা কিন্তু সবাই একই শ্রেণীর। ব্রোকলিকে কাঁচা বা রান্না করে অথবা রোস্ট করেও খাওয়া যায়। তবে আজ আমি যেভাবে রান্না করছি সেভাবে একবার বানিয়ে দেখুন, ভাত, রুটি, লুচি, পরোটা কিংবা নান সব কিছুর সাথেই খেতে অসম্ভব টেস্টি লাগে। তো এই রান্নাটা করার জন্য আমি এখানে দুটো আলু নিয়ে নিয়েছি। এই সিজনের নতুন আলু, মানে কাঁচা আলু ইউজ করছি। এই আলুগুলোর খোসা ছাড়ানো খুব সহজ, ছুরি কিংবা বটির উল্টো দিকে করে হালকা ঘষলেই আলুর খোসা ছেড়ে যায়। তারপর দেখুন এইভাবে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এখন সবজিগুলোকে ভালো করে ধুয়ে রান্নাটা বসিয়ে দিতে হবে। তো প্রথমেই কড়াই গরম হলে এতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে আস্তে আস্তে ব্রোকলিগুলোকে তেলে দিয়ে এর ওপর সামান্য লবণ দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে একটু নেড়ে চেড়ে নিয়ে কড়াইয়ের ঢাকনাটা আটকে দিচ্ছি। এটাকে 2-3 মিনিট এভাবেই রেখে দিচ্ছি, খুব বেশিক্ষণ রাখার দরকার নেই, তাহলে কিন্তু ওভারকুক হয়ে যাবে। 3 মিনিট পর ফিরে এসে কড়াইয়ের ঢাকনা খুলে নিয়ে ব্রোকলিটাকে আরও 1 থেকে 2 মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। দেখুন এইভাবে ভেজে নিলেই হবে। এই পর্যায়ে কিন্তু ভাজাভাজি করার ক্ষেত্রে অল্প অল্প করে একদম তেল দিতে হবে, একবারে বেশি তেল দিলে চলবে না। এবার আলুটা ভেজে নেবো, তাই জন্য আরেকবার কড়াইতে সামান্য তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলেই কেটে রাখা আলুটা দিয়ে এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিলাম। হালকা হাতে সবকিছুকে মিশিয়ে নিয়ে কড়াইয়ের ঢাকনা আটকে দিচ্ছি। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে 3-4 মিনিট এভাবেই রেখে দিচ্ছি। নতুন আলু তাই বেশিক্ষণ লাগবে না সেদ্ধ হতে। 4 মিনিট পর ফিরে এসে আরো 1 থেকে 2 মিনিট ধরে ভেজে নিচ্ছি। তেল ঝরিয়ে এটাকে ওই একই পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। শেষবারের মতো কড়াইতে সামান্য আরেকটু তেল দিয়ে দিলাম। তেল ভালোভাবে গরম হলে এতেই হাফ চামচের মতো গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর 1/3 টিস্পুনের মতো হিং দিয়ে দিলাম। এবার লো টু মিডিয়াম ফ্লেমে এই ফোড়নটাকে কয়েক সেকেন্ড ধরে ভেজে নিচ্ছি। তবে অবশ্যই লক্ষ্য রাখতে হবে এটা যেন পুড়ে না যায়। এতেই দুটো মাঝারি সাইজের পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষভাবে বানান কিংবা এইভাবে রান্নার স্বাদ যদি বাড়াতেই হয় তবে সামান্য একটু হিং দেবেন, দেখবেন অসম্ভব সুন্দর একটা ফ্লেভার আসছে। এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ আর লঙ্কা গুঁড়ো। পেঁয়াজটা ভাজার সময় এরকম তেলের মধ্যে যদি হলুদ আর লঙ্কা গুঁড়োটা দেওয়া হয় রান্নার কালার কিন্তু খুব সুন্দর আসে। এর মধ্যেই দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতো থেতো করা রসুন।
আর হাফ চামচ আদা বাটা। আদা রসুনকে পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ ধরে ভেজে নিচ্ছি। দেখুন এই পর্যন্ত ভাজা হলেই হবে। মশলা যাতে পুড়ে না যায় তাই জন্য এর মধ্যে সামান্য একটু জল অ্যাড করে দিচ্ছি। সব কিছুকে একবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই মশলাটাকে ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না এর তেল সেপারেট হচ্ছে। এতেই দিয়ে দিচ্ছি সামান্য ধনে গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো আর স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা সম্পূর্ণ অপশনাল, ইচ্ছে হলে অ্যাড করবেন, তবে ব্রোকলি রান্নার ক্ষেত্রে হালকা একটু চিনি দিলে রান্নার স্বাদ কিন্তু ভালো লাগে। এরপর একটা মাঝারি সাইজের টমেটো কুচি এর মধ্যে অ্যাড করে দিয়ে সব কিছুকে একসাথে মিশিয়ে নিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেশি টমেটো তাই সেদ্ধ হতে বেশিক্ষণ লাগবে না। দেখুন এক্ষুনি এক্ষুনি কিন্তু গলে যাচ্ছে। মশলা এখন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে হাফ কাপের মতো কাঁচা মটর অ্যাড করে দিচ্ছি আর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। সবকিছুকে একসাথে মিশিয়ে নিয়ে আরও 2 থেকে 3 মিনিট ধরে মিডিয়াম ফ্লেমে একটু কষিয়ে নিচ্ছি। এতে করে মটরের যে কাঁচা স্মেল সেটা অনেকটাই চলে যায়। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপের মতো জল। রান্নায় আপনি কেমন ঝোল বা গ্রেভি চান সেই বুঝে জলটা অ্যাড করবেন। হালকা হাতে সবকিছুকে একবার মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে এই ঝোলটাকে ফুটিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ঝোল বলুন কিংবা গ্রেভি ভালোভাবে ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ব্রোকলিটা এখন অ্যাড করছি না, নাহলে কিন্তু পুরোপুরি গলে যাবে। ব্রোকলি অথবা ফুলকপি এগুলো যখন রান্না করা হয় তখন একদম শেষে অ্যাড করাটাই ভালো। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কড়াইয়ের ঢাকনাটা আটকে দিয়েছি। এটাকে 4 থেকে 5 মিনিট এভাবেই রেখে দিচ্ছি যাতে আলুটা একদম সুসেদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা খুলে নিলাম। এই সময় কিন্তু আলু একদম সুসেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটা অনেকটা গাঢ় গাঢ় হয়ে গেছে। এবার ভেজে রাখা ব্রোকলিটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আর কি, সবকিছুকে একসাথে মিশিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ধরে এইভাবে কষিয়ে নিলে ফ্লেভারটা আরো সুন্দর হয়। বেশিক্ষণ কষানোর প্রয়োজন নেই, মিডিয়াম ফ্লেমে 3-4 মিনিট কষিয়ে নিলেই হবে। দেখতেই পাচ্ছেন কষানো হয়ে গেছে, মানে রান্নাটাও একদম শেষের পর্যায়ে। ফিনিশিং টাচ হিসেবে ওপর থেকে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি, হাফ টিস্পুনের মতো কাসুরি মেথি আর দিয়ে দিচ্ছি 1/3 টিস্পুনের মতো গরম মশলার গুঁড়ো। সবশেষে এর মধ্যে বেশ কিছুটা গরম জল অ্যাড করে দিচ্ছি। তারপর হালকা হাতে সবকিছুকে একবার মিশিয়ে নিয়ে ঝোল বা গ্রেভিটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। চাইলে ফ্লেমটাকে সম্পূর্ণ লোতে রেখে 2-3 মিনিটের জন্য কড়াইয়ের ঢাকনাটা আটকে দিয়ে এটাকে রেখে দিতে পারেন। এই পর্যায়ে কিন্তু ঠান্ডা জল অ্যাড করতে যাবেন না, তাহলে গ্রেভির যে এত সুন্দর একটা টেক্সচার সেটা কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে যাবে। এখন নতুন আলু কাঁচা মটর দিয়ে ব্রোকলির তরকারি একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। একদম কম তেল মশলায় তৈরি এই গরম গরম তরকারি আমি সার্ভ করব পরোটার সাথে। অবশ্যই এভাবে একবার বানিয়ে দেখবেন আর গরম গরম পরিবেশন করবেন, খেতে দারুণ লাগে। আজকের এই রেসিপি আপনার যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
To change your